সকল ছাত্রছাত্রীকে আজকের ভিডিওতে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়েছি। আজকে আমাদের আলোচনা সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোল বিষয় নিয়ে। সমগ্র সিলেবাস নাম্বার বিভাজন সহ আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমাদের এই ভিডিও কতগুলি পার্টে আলোচনা হবে। মূল আলোচনায় যাওয়ার পূর্বে তোমাদেরকে বলে নিই, যারা প্রথমবার এই ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার পরবর্তী ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। আর এর পাশাপাশি একটি লাইক করে দিও এবং ভিডিওর লিঙ্ক তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করো, যাতে তারাও এই ভিডিও দেখে উপকৃত হয়। তাহলে চলো আজকে আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় যাওয়া যাক।
তোমাদের ভূমিরূপ চ্যাপ্টার থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, এমসিকিউ আসবে দুটি এবং এসিকিউ আসবে দুটি। নদী চ্যাপ্টার থেকে কোনো বড় প্রশ্ন আসবে না, এমসিকিউ আসবে দুটি, এসিকিউ আসবে দুটি। শিলা ও মাটি থেকে এমসিকিউ আসবে দুটি, এসিকিউ আসবে দুটি, টু মার্কসের প্রশ্ন আসবে চারটি, থ্রি মার্কসের প্রশ্ন আসবে চারটি এবং ফাইভ মার্কসের প্রশ্ন আসবে দুটি। আফ্রিকা মহাদেশ থেকে এমসিকিউ আসবে চারটি এবং এসিকিউ আসবে চারটি। টোটাল তোমাদের পরীক্ষা হবে ফিফটি মার্কসে।
আজকে আমাদের আলোচনা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সপ্তম শ্রেণীর বিষয় ভূগোল নিয়ে। এখানে আমরা টোটাল আলোচনা কয়েকটি পার্টে করব। তো দেখে নেওয়া যাক প্রথম পার্টে তোমরা কোন কোন প্রশ্নগুলি দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য প্রস্তুত করবে। সঠিক উত্তর নির্বাচন করো। দাক্ষিণাত্য মালভূমিটি লাভাগঠিত অবলিক ব্যবচ্ছিন্ন অবলিক পর্বতবেষ্টিত মালভূমির উদাহরণ। দ্বিতীয় প্রশ্ন, আগ্নেয় অবলিক পাললিক অবলিক রূপান্তরিত শিলায় কোনো স্তর দেখা যায় না। তৃতীয় প্রশ্ন, গঙ্গা ও যমুনা নদীর দোয়াব অংশে অবস্থিত কলকাতা অবলিক আগ্রা অবলিক পুরী। চতুর্থ প্রশ্ন, ইতালির ভিসুভিয়াস হল একটি স্তূপ অবলিক ভঙ্গিল অবলিক আগ্নেয় পর্বত। পঞ্চম প্রশ্ন, ভূমধ্যসাগরীয় উদ্ভিদ হল শাল অবলিক জলপাই অবলিক রোজউড অবলিক শিশু। ছ নম্বর প্রশ্ন, বায়ু শীতল হলে চাপ বাড়ে অবলিক কমে অবলিক একই থাকে। পরবর্তী প্রশ্ন, মার্বেল হল আগ্নেয় অবলিক পাললিক অবলিক রূপান্তরিত শিলা। আট নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমি কোন শ্রেণীর অন্তর্গত? লাভাগঠিত অবলিক ব্যবচ্ছিন্ন অবলিক পর্বতবেষ্টিত মালভূমি। ন নম্বর প্রশ্ন, ইউরোপ ও আফ্রিকা মহাদেশের মাঝে আছে পক প্রণালী অবলিক বেরিং প্রণালী অবলিক জিব্রাল্টার প্রণালী। দশ নম্বর প্রশ্ন, নদীর আঁকাবাঁকা প্রবাহকে বলে গিরিখাত অবলিক জলপ্রপাত অবলিক বদ্বীপ অবলিক মিয়েন্ডার।
এগারো নম্বর প্রশ্ন, হোয়াইট নীল ও ব্লু নীলের ব্লু নীল মিলিত হয়েছে মালাকাল অবলিক সুবা অবলিক খার্তুম শহরের কাছে। বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর ছাদ বলা হয় পামির অবলিক লাদাখ অবলিক তিব্বত মালভূমিকে। শূন্যস্থান পূরণ করো, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপের মান ড্যাশ মিলিবার। দ্বিতীয় প্রশ্ন, নিম্নগতিতে নদীর প্রধান কাজ হলো ড্যাশ। তৃতীয় প্রশ্ন, মূল নদী থেকে ড্যাশ নদীর সৃষ্টি হয়। শূন্যস্থান পূরণ করো, প্রশ্ন মান এক। প্রশ্ন নম্বর চার, হিমালয় ও কুয়েনলুন পর্বতশ্রেণীর মাঝে ড্যাশ মালভূমি অবস্থিত। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের একটি অন্তর্বাহিনী নদী হলো ড্যাশ। ছয় নম্বর প্রশ্ন, মিশরের রাজধানী হলো ড্যাশ। সাত নম্বর প্রশ্ন, শুষ্ক অঞ্চলের সুগভীর গিরিখাতকে ড্যাশ বলে। আট নম্বর প্রশ্ন, সমচাপ রেখায় বায়ুচাপকে ড্যাশ এককে দেখানো হয়। ন নম্বর প্রশ্ন, অনিত্যবহ নদী মানচিত্রে ড্যাশ রঙে দেখানো হয়। দশ নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত যে নদীর গতিপথে অবস্থিত সেটি ড্যাশ। সত্য মিথ্যা নির্বাচন করো, প্রতিটি প্রশ্নের মান এক। পৃথিবীর দীর্ঘতম নদী হল নীলনদ। দ্বিতীয় প্রশ্ন, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট তৌবকল। তিন নম্বর প্রশ্ন, গ্রানাইট হলো আগ্নেয় শিলা। চার নম্বর প্রশ্ন, সমচাপ রেখাগুলি মানচিত্রে কালো রঙে দেখানো হয়। পাঁচ নম্বর প্রশ্ন, সিমেন্ট ও ইস্পাত কারখানায় চুনাপাথর ব্যবহার করা হয়। ছ নম্বর প্রশ্ন, ভারতের আরাবল্লী হলো একটি নবীন ভঙ্গিল পর্বত। সাত নম্বর প্রশ্ন, মিশরকে নীল নদের দান বলা হয়। আট নম্বর প্রশ্ন, অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় আফ্রিকাকে। স্তম্ভ মেলাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে তিন। ক স্তম্ভে যেগুলি রয়েছে সেগুলি হচ্ছে ভেল্ড, কঙ্গো নদী, সাহারা, গ্রস্ত উপত্যকা। বি স্তম্ভে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে দক্ষিণ আফ্রিকার তৃণভূমি, দুটি ফাটলের মধ্যবর্তী নিচু অংশ, ঘন জঙ্গল, আর ডি অপশানে রয়েছে প্রায় বসতিহীন অঞ্চল। নেক্সট স্তম্ভ মেলাও, ক স্তম্ভে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ব্লু নীল, শুষ্ক অঞ্চলের গিরিখাত, ব্ল্যাক ফরেস্ট এবং নিত্যবহ নদী। খ স্তম্ভে যেগুলি রয়েছে অপশান সেগুলো হচ্ছে ক্যানিয়ন, স্তূপ পর্বত, ইথিওপিয়ার উচ্চভূমি, আর ডিতে রয়েছে গঙ্গা। ফার্স্ট পার্টের ভিডিও আজকে এখানেই শেষ হচ্ছে। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।